বাংলার এক প্রত্যন্ত গ্রামের নাম আকাইপুর। শত বছর পুরনো এই গ্রামে লোকসংখ্যা কম, কিন্তু কুসংস্কার আর গা ছমছমে ইতিহাসে ভরপুর। গ্রামের পাশেই আছে একটি প্রাচীন শ্মশান ঘাট, আর তার পেছনে রহস্যময় এক বটগাছ, যেখানে রাতে কারো যাওয়া নিষেধ। ঢাকা থেকে গবেষণার কাজে গ্রামে আসে এক তরুণ ইতিহাস গবেষক, সায়ন। তার কাজ হল লোককাহিনী ও বাংলার হারিয়ে যাওয়া সংস্কৃতি নিয়ে তথ্য সংগ্রহ করা। আকাইপুর গ্রামের বয়স্ক লোকেরা তাকে গল্প বলতে শুরু করে। শত বছর আগে এখানে কালরাত্রি নামে এক ডাইনি ছিল, যে নাকি পূর্ণিমার রাতে মানুষের প্রাণ নিত। সায়ন খোঁজ নিতে গিয়ে জানতে পারে, এখনও প্রতি পূর্ণিমায় গ্রামের কেউ না কেউ অদৃশ্য হয়ে যায়। অনেকে বলে, শ্মশানার বটগাছের নিচে আজও কান্নার আওয়াজ শোনা যায়। মিলি নামের একটি মেয়ের সাথে দেখা। মিলি গ্রামেরই এক সাহসী তরুণী, যার দাদি নাকি একমাত্র ব্যক্তি যে কালরাত্রিকে সামনে থেকে দেখেছিল। মিলি সায়নকে সাহায্য করতে চায়। পুরনো দিনের ডায়েরি। সায়ন এক পুরনো ভাঙা ঘরের নিচে খুঁজে পায় এক ডায়েরি, যা এক ব্রাহ্মণ পুরোহিত লিখেছিলেন। সেখানে লেখা, কালরাত্রি একবার শাপগ্রস্ত হয়ে মানবরূপে জন্ম নিয়েছিল, কিন্তু মানুষের বিশ্বাসঘাতকতায় সে আবার শাপগ্রস্ত হয়। এখন সে প্রতিশোধ নেয় পূর্ণিমার রাতে। পূর্ণিমার রাত আসে। সায়ন ও মিলি সাহস করে সেই বটগাছের নিচে যায়। তারা দেখে এক অদ্ভুত ছায়ামূর্তি ধীরে ধীরে মিলির দিকে এগিয়ে আসছে। হঠাৎ মাটি ফেটে আগুনের মতো আলো বের হয়। সেই ছায়া মিলির শরীরে ঢুকে পড়ে। সায়ন বোঝে মিলি সেই শাপগ্রস্ত আত্মা। সে পূর্বজন্মে সেই ব্রাহ্মণ ছিল যে কালরাত্রিকে বিশ্বাসঘাতকতা করেছিল। কালরাত্রির আত্মা মিলির দেহে এসে প্রতিশোধ নেয়। সায়ন পলায়ন করে গ্রাম থেকে। গ্রামে আর কেউ থাকে না। শুধু পূর্ণিমার রাতে শোনা যায় একটি মেয়ের হাসি বটগাছের নিচ থেকে। আজকের মতো এখানেই শেষ গল্পটি। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানান, তাহলে অবশ্যই দ্বিতীয় পর্ব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তালুকদার ফ্যাক্ট বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি জেটি সেলিম আছি আপনাদের পাশেই। আল্লাহ হাফেজ।